আমরা দেখি যে সামান্য চোখে অসুখ হলে, পেটে অসুখ হলে রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রীরা সবাই যায় বিদেশে যায় চিকিৎসা নিতে। অথচ তারা তো জন্ম থেকে তো আর এমপি মন্ত্রী হয় নাই, রাষ্ট্রপতি হয় নাই, তারা তো সাধারণ মানুষ ছিল। তখন তো তারা এদেশেই চিকিৎসা নিচ্ছে। কিন্তু রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী হয়ে তারপরে বিদেশে চিকিৎসা নেয়। আর বড় বড় ব্যবসায়ীরা, টাকার মালিক যারা, তারা বিদেশে চিকিৎসা নেয়। আর যাদের অল্প একটু টাকা আছে তারা যায় ভারতের চিকিৎসা নেয়, আর বাকিরা তো বাংলাদেশের চিকিৎসা নেয়। তো এই যে প্রতি বছর আমাদের বিলিয়ন ডলার আমরা বিদেশে ব্যয় করি শুধু অর্থ, শুধু এই চিকিৎসা খাতে, এগুলো আমাদের চিকিৎসা ব্যবস্থা যদি দেশে উন্নত হতো তাহলে তো আমরা তো আমাদের এই অর্থ তো আমাদের দেশেই সঞ্চালন হতো। কিন্তু আমরা সেখান থেকে বঞ্চিত হচ্ছি কারণ গুটি কয়েক ব্যক্তির কারণে, দুর্নীতির কারণে। এখানে আমাদের সংস্কার, স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের সদস্য আছেন, জানি উনি কি কতটুকু সংস্কার করতে পারবেন। তবে আমার একটা প্রস্তাব আছে যে যে চিকিৎসা আমাদের দেশে সম্ভব ওই চিকিৎসার জন্য কোনো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী রাষ্ট্রের অর্থ ব্যয় করে বিদেশে চিকিৎসা নিতে পারবে না। এটা করতে হবে। আপনি আপনি আমার আমার দেশে চিকিৎসা নেন। আজ আমরা দেখতেছি।